বাংলা সাহিত্যের রোমাঞ্চকর গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন Monday Suspense. আজ মানডে সাসপেন্সে রয়েছে রহস্যময়ী খড়খড়ি। ভোর 4টে বাজে। কুয়াশা ঘেরা খড়খড়ির শান্ত জল, চারিদিকে তালগাছের সারি নীরব প্রহরী। তার পাশে রয়েছে একটা জঙ্গিপুর কোর্ট, আর তার পাশে চারিদিকে জঙ্গল। নদীর জল শান্ত, কিন্তু জলের তলায় কি একটা অস্থিরতা লুকিয়ে। এই গল্পের চরিত্রে রয়েছে মন্টু ও সুশীল। তারা এক হাড় হিম করা ঘটনার সাক্ষী রইল। তাহলে শুরু করা যাক। ভোর 4টের কুয়াশা ঘেরা অন্ধকারে নৌকা এগিয়ে চলছে। সুশীল মন্টুকে বলল,
কাকা, ঠান্ডাও তো লাগে, প্রচুর কুয়াশা পড়েছে আজকে, বাপ রে বাপ। একটা বিড়ি দাও তো খাই।
সুশীল বিড়ি ধরালো। বিড়ি খেতে খেতে সুশীল বলল,
কাল কিন্তু বেশি মাছ পাই নাই কাকা, আজকে মাছগুলো ভালো করে ধরা লাগবে, আরও অনেক মাছ পাঠানোর আছে।
মন্টু তখন বলল,
আরে ভাইস্তে, তুমি চিন্তা করো না, আজকে 3 হাঁড়ি মাছ ধরেই ছাড়বো। চলো, আর কথা কয়ে লাভ নাই, জালটা ফালান লাগবি।
তারা ঘন কুয়াশার মধ্যে জাল ফেলল। তাদের সহযোগীরা পুকুরের একপাশেই দাঁড়িয়েছিল। দূর থেকে তাদের টিকিখানাও দেখা যাচ্ছিল না কুয়াশাতে। তারা যেই না জাল ফেলেছে, অমনি তাদের মনে হচ্ছে জাল যেন নিচের দিকে টানছে। এই পুকুরে এর আগেও 20 কেজি ওজনের একটি কচ্ছপ ধরা পড়েছিল। তারা ভাবছে হয়তো কচ্ছপটা আবার জালে বেঁধে গেছে। মন্টু বলল,
বুঝলি ভাইস্তে, মনে হয় ওই কচ্ছপখানায় আবার আটকে গেছে জালে, সেই জন্যই জাল টেনে টেনে নিচ্ছে জালটা।
সুশীল বলল,
আমার মনে হয় বড় গজার মাছ বাঁধছে কাকা, এত জোরে জোরে টানতেছে জল, বাবারে, আমাদের নৌকাও মনে হচ্ছে ডুবে যাবি। ও কি কঠিন অবস্থা কাকা, কি টাইনে নিচ্ছে কাকা, কাকা কাকা ধরো, দুজন মিলে টাইনে তুলি, টাইনে নিচ্ছি জল।
তারা দুজনে মিলে যেই জালটি টেনে উপরে তুলল, অমনি দেখতে পেল একটা হাড়হিম করা দৃশ্য। জলের তলা থেকে একটি আকৃতি ভেসে উঠতে লাগলো। এটি ছিল একটি যুবকের লম্বা ছায়া, হাড় গিলে, পরনে ছেঁড়া ধুতি আর মুখে একটা বিষণ্ণ হাসি। তার চোখ দুটো ফাঁকা, যেন সেখানে কোনো প্রাণ নেই। সুশীল ভয়ে চিৎকার করে উঠল,
এরে বাবা বাঁচাও, কি ব্যাপার?
মন্টু ভয়ে ঠাকুরের নাম করতে লাগলো।
তোরা আমাকে আমার নদীতে বিরক্ত করছিস।
সুশীল বলল, আমরা তো খালি মাছ ধরতে হুজুর, আমরা কি দোষ করলাম? ভূতটা শুনে হাসল।
আমি গোপাল, জমিদারের কোর্টের পেয়াদা ছিলাম। আমাকে এই নদীতে ডুবিয়ে মেরেছিল জমিদারের লোক। আমার প্রতিশোধ নেওয়া এখনো বাকি। তোদের জালে আমার হাড় আটকে গেছে, আমার হাড় আটকে গেছে।
পাশ থেকে ভয়ে ভয়ে মন্টু বলল,
আপনি কি চান বলুন, আমরা তাড়াতাড়ি আপনার জন্য কি করতে পারি হুজুর?
গোপালের ছায়া একটু নড়ে উঠল।
জঙ্গিপুর কোর্টের রাস্তার পেছনে একটা পুরনো কুয়ো আছে, সেখানে আমার একটা লকেট পড়ে আছে, সেটা নদীতে ভাসিয়ে দে, আমি মুক্তি পাব।
সেই কথা শুনে সুশীল ও মন্টু সেই ভোর 4টের কুয়াশা ঘেরা অবস্থাতেই সেই জঙ্গলের মধ্য দিয়ে কোর্টের পেছনে গেল। অনেক খোঁজার পর তারা তার কথা মতোই একটি পুরাতন লকেট পেল। তড়িঘড়ি তারা এসে সেই গোপালের হাতে ওই লকেটটি দিল। মুহূর্তের মধ্যেই চারিদিক শান্ত হয়ে গেল। আস্তে আস্তে সেই অশরীরীটি মিলিয়ে গেল আর জালও হালকা হয়ে গেল। দূর থেকে ভেসে আসলো পাড়ে থাকা তাদের সহযোগীদের ডাক, কিন্তু কোনো আওয়াজই যেন তাদের কানে আসলোই না। তারা স্তব্ধ হয়ে শুধুমাত্র জালটা পাড়ে রেখেই চুপচাপ নদীর পাশে বসে থাকলো এবং তারপর থেকে আর কোনোদিনই তারা খড়খড়িতে মাছ ধরতে নামেনি।